সফট যেটা যেটা এক নম্বর মাল, আপনি এটা একদম সফটের যে মালটা সেই মালটা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এরকম বিভিন্ন ধরনের কালার পাবেন, খুব সুন্দর।
হুম
আর এর কালারগুলো আমি দেখাবো, প্রত্যেকটা কালার দেখাবো, একদম সুন্দর সুন্দর কালার হবে। হ্যাঁ, এটা চারটে করে বান্ডিল হবে। এই দেখেন মসলিন, এরকম আগের দিন এইসব মসলিন দেখাইনি, লাল পাড়ের মধ্যে, হ্যাঁ একদম একদম ফাইন ফাইন কাপড়ের মধ্যে আছে, একদম সুন্দর কাপড়, এরকম লাল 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 সাদার মধ্যে ব্লাউজ পিস হবে।
দারুণ দারুণ। হ্যাঁ, এগুলো সব নতুন এসছে পুজোর স্পেশাল উপলক্ষে।
হ্যাঁ, এই দেখো এরকম এরকম বালুশ্রীগুলো পেয়ে যাবেন, নানান ধরনের বালুশ্রী পাবেন, স্বর্ণশ্রী পাবেন, এরকম ধরনের বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম পাঞ্জাবিগুলো একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট। বাচ্চাদের এরকম সেটগুলো পাওয়া যায়, এরকম সেটগুলো পাওয়া যায়, একশো তিরিশ টাকা এরকম এক্সেলের শার্টগুলো পেয়ে যাবে। কাপড়টা দেখে নেবে, ফাইন কোয়ালিটির শার্ট হবে, ছাপার শাড়ির আইটেম হবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটা।
হুম হুম। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার বঙ্কিম শাড়ি সেন্টারে শান্তিপুরে। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বঙ্কিম শাড়ি সেন্টারে দাদার দোকানে কী কী ধরনের আইটেম আছে এবং আজকে পুজোর নতুন কালেকশন চলে এসেছে। তো কালেকশনগুলো কী কী আছে, কী কী ধরনের আইটেম আছে দাদা আমাদের বলে দেবেন। তো দাদা বলুন কী কী আইটেম আছে। হ্যাঁ নমস্কার।
নমস্কার, আগে যেগুলো দেখিয়েছি সেগুলো তো দেখেছেন, নতুন নতুন এসছে ফেন্ডি। এই দেখুন ফেন্ডি, ফেন্ডি একদম, হ্যাঁ একদম নতুন নতুন এসছে।
ফেন্ডি।
এই দেখুন ফেন্ডির মধ্যে সব যেটা যেটা এক নম্বর মাল, ফেন্ডির মধ্যে দুই রকম তিন রকম আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা একদম সফটের যে মালটা সেই মালটা আছে, ভালো মালটা।
হুম হুম হুম
এটা কালার পাবেন, এরকম বিভিন্ন ধরনের কালার পাবেন।
হুম
ফেন্ডির এরকম প্রচুর কালার আছে, এরকম কালার পাবেন। ঝিমিচু, এই দেখুন ঝিমিচু, ঝিমিচুর দাম আমি বলছি সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট।
হুম সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট। এটা অনেক রকম কালার পাবেন, আমি ক্যাটলগগুলো দেখাচ্ছি।
হুম
এই দেখুন এই এইরকম ধরনের পেয়ে যাবেন।
সবুজ থাকবে, লাল থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ স্যার, বিভিন্ন ধরনের থাকবে। এই একটা দেখো নতুন কালেকশন, এর কালার কম্বিনেশন প্রচুর প্রচুর সুন্দর। এইসব কাপড়গুলো আমি আগেও দেখাতে পারিনি, আগের দিন দেখাইনি, আজকে আজকে দেখাচ্ছি, দেখতেই পারছো।
খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আর এর কালারগুলো আমি দেখাবো, প্রত্যেকটা কালার দেখাবো। এই দেখো এরকম সুন্দর সুন্দর কালার হবে। হ্যাঁ, আর এই দেখো এটা চারটে করে বান্ডিল হবে। হ্যাঁ, এরকম চারটে করে বান্ডিল হবে, চারটে করে কালার হবে, বুঝতেই পারছো।
চারটে করে, মানে মিনিমাম নিতে গেলে চার পিস তাকে নিতে হবে হোলসেলে,
এরকম না না না, আমাদের ঘরে এরকম কোনো সিস্টেম নেই, যদি কেউ এক পিসও নিতে চায় নিতে পারে।
রিটেলও নিতে পারে। আচ্ছা
আচ্ছা, পিওর সিল্ক, আমি যে কালেকশনগুলো আজকে দেখাবো প্রত্যেকটা পুজোর collection high collection, pure silk.
হুম হুম
এই দেখো পিওর সিল্কের, পিওর সিল্ক তো লোকে প্রচুর, আমাদের কাছে সাতশো টাকা থেকে স্টার্ট।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা থেকে পিওর সিল্ক স্টার্ট। এই দেখুন এইসব সিল্কগুলো পিওর সিল্ক, আপনারা তো জানেন যারা পড়েছেন পিওর সিল্কের কি আছে পিওর সিল্কের মধ্যে।
এই কোয়ালিটি নিয়ে আলাদা কিছু বলতে হবে না, সত্যি খুব ভালো
হ্যাঁ হ্যাঁ, পিওর সিল্কের জন্য তাদেরকে কিছু বলতে হবে না। এগুলো বিভিন্ন ধরনের এরকম বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে, এরকম বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে, ঠিক আছে।
সিল্কের।
আমি দু চারটে করে দেখাচ্ছি।
হুম হুম
এইবার দেখাবো তোমার মসলিন। আমি আগেই বলেছি ভালো ভালো যে কালেকশনগুলো আমি সেগুলো দেখাবো। এই দেখেন মসলিন, এরকম আগের দিন এইসব মসলিন দেখাইনি, লাল পাড়ের মধ্যে, হ্যাঁ একদম একদম ফাইন ফাইন কাপড়ের মধ্যে আছে।
একদম দারুণ। হ্যাঁ, এগুলো সব নতুন এসছে পুজোর স্পেশাল উপলক্ষে।
তুমি দেখো ব্লাউজ পিসটা খুলে গেছে, ব্লাউজ পিসটা, হ্যাঁ এই দেখো এরকম মসলিনেরও মসলিন তিনটে আইটেম আছে মসলিনে। এই দেখো এই একটা আইটেম রয়েছে, হ্যাঁ এইটা একদম সফটের মধ্যে, হ্যাঁ এই একটা খুলে দেখালাম, আরও আরও একটা দেখাচ্ছি তোমাকে।
হুম হুম হুম
এই দেখো এই একটা আইটেম।
হুম
অনেকে মনে করে যে এইরকম অনেক কাজ, অনেক কাজ ভালো লাগে না, একটু হালকা হলে ভালো লাগতো।
হুম হুম।
এই দেখো এটা হালকার মধ্যে, হালকা গুটির মধ্যে মসলিন।
আচ্ছা,
এই দেখো হাসলা, আস ওইটা আসলা, ভিতরটা দেখেছো প্রায় সেম, মানে সেলফের মতো কাজ।
হালকা বুটি।
হ্যাঁ, এটা এই দেখো এর সেলফ ছাড়াও কাজ হবে, এরকম ধরনের ছোট ছোট গুটি হবে, এরকম ছোট ছোট গুটি হবে, বেশ সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের কাছে এই দেখো খুব সুন্দর।
খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, তারপর আমাদের কাছে মালবেরি, মালবেরি তো হ্যাঁ তোমার এগুলো সাড়ে আটশো থেকে স্টার্ট, বারোশো তেরোশো টাকা অবধি আছে।
স্টার্টিং প্রাইস কেমন থাকছে মসলিনগুলোর? আচ্ছা।
এই দেখো মালবেরি, মালবেরি কিন্তু দু কালারের মালবেরি। এর মালবেরি গত বছরও চলেছে, এবছরও চলছে। মালবেরি কিন্তু একটা ভালো কোয়ালিটির মাল আছে আমার কাছে, আমি ওই জন্য দেখালাম এটা চওড়া ভাজে ভালো কোয়ালিটির মাল।
হুম হুম
তারপর দেখাবো তোমাকে একটা সাদার মধ্যে, অষ্টমী পুজোর সাদা শাড়ি, অষ্টমী পুজো খুবই দরকার।
হুম।
হ্যাঁ, এটা তোমার পাবে শার্টিং কাপড়ের মধ্যে, শার্টিং কাপড়ের মধ্যে পাবে, এটা একদম সফটের মধ্যে।
শার্টিং কাপড়,
হ্যাঁ, একদম সফটের মধ্যে, নরম কাপড় দেখতেই পারছো। এই দেখো একদম সুন্দর কাপড়, ব্লাউজ পিস হবে।
খুব সুন্দর এটা।
হ্যাঁ, এই দেখো ব্লাউজ পিস হবে, এই যে এই দেখো আমি খুলেই ফেললাম কাপড়টাকে পুরো।
বাহ।
হ্যাঁ, এই দেখো ব্লাউজ পিস সমেত আমি পুরো যখন খুলে ফেলেছি আমি দেখাচ্ছি। এই দেখো এইটা ব্লাউজ পিস।
হুম হুম।
হুম, ব্লাউজ পিসটা খুব সুন্দর। এই দেখো বডিটা, এই দেখো লাল পাড়ের মধ্যে খুব সুন্দর, পুরো কাপড়টা আমি খুলেই দিলাম।
দারুণ।
হুম, এটা আঁচল। হ্যাঁ, তারপর পাবে বনলতা। আমি আগেই বলছি, আমি আজকে যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলো আগের ভিডিওতে কিন্তু আমি দেখাতে পারিনি। এই দেখো বনলতা, একদম নতুন স্টক বনলতা।
হ্যাঁ, একদমই নতুন স্টক ঢুকেছে এগুলো।
হ্যাঁ, এগুলো তোমার ওই সাড়ে পাঁচশো ছশো টাকা থেকে স্টার্ট।
কী দাম থাকছে এগুলো স্টার্টিং? আর
দেখো জাল কাতান চারশো নিরানব্বই টাকায় জাল কাতান। আগে জাল কাতান দেখিয়েছি, হ্যাঁ আগের ভিডিওতে জাল কাতান দেখিয়েছি অনেক দামের।
চারশো নিরানব্বই। হুম
আজকে জাল কাতানটা দেখাচ্ছি পুরোটা মিনা করা, সম্পূর্ণটা মিনা করা কাপড়টা।
হুম
আর আমি ক্যাটলগটা দেখাচ্ছি, ক্যাটলগটা দেখো, এই যে ক্যাটলগটার মধ্যে যেমন আছে সেম টু সেম কাপড় আছে।
হুম
হ্যাঁ, এই দেখো এই ব্লু কাপড়টার মধ্যে এই দেখো সেম টু সেম কাপড় আছে, ক্যাটলগ যেমন আছে সেম টু সেম। চারশো নিরানব্বই টাকা থেকে আমাদের কাছে জাল কাতান স্টার্ট, হাজার বারোশো টাকা পর্যন্ত পাবেন। আপনারা যেমন আইটেম, মানে বিভিন্ন আইটেম দেখাবো আপনাদের, চার পাঁচটা আইটেম দেখালাম, যেটা পছন্দ হয় নেবেন।
হুম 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 হুম।
আমাদের কাছে বালুচুরি, বালুচুরি কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি আছে, এমনি বালুচুরি আছে। বালুচুরি আমাদের কাছে সাড়ে ছশো টাকা থেকে, সাড়ে ছশো না সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট। এই দেখুন এইটা সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা থেকে বালুচুরি স্টার্ট।
সাড়ে চারশো টাকা,
এবং আমাদের কাছে বালুচুরি বিষ্ণুপুরি বালুচুরি পর্যন্ত, হ্যাঁ বিষ্ণুপুরি বালুচুরি পাবেন আমাদের কাছে পাঁচটা ছটা আইটেম পাবেন।
পাঁচটা ছটা। আচ্ছা,
হ্যাঁ, এই এইরকম এরকম বালুচুরিগুলো পেয়ে যাবেন, নানান ধরনের বালুচুরি পাবেন, স্বর্ণচুরি পাবেন, হ্যাঁ নানান ধরনের পাবেন। এইবার দেখাবো পাঁচমিনা খাট্টি। এই দেখেন পাঁচমিনা, হ্যাঁ এই দেখো
এগুলো খুব ট্রেন্ডে চলছে।
একদম হিট মডেল এগুলো।
হ্যাঁ, পাশমিনা খাটটি প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে এটার। দশটা অন্তত মিনিমাম দশটা কালার দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, যদি ধরুন কেউ ব্যবসা করতে চাইছে, একটা তার ছোটো দোকান শুরু করতে চাইছে, মিনিমাম কত টাকা দিয়ে শুরু করে আপনার এখান থেকে মাল নিয়ে সে ব্যবসা করতে পারবে?
এবার এবার আমাদের আমাদের কাছে কোনো ঘরে আসলে কোনো বাধ্যবাধকতা নেই যে এত টাকার মাল নিতে হবে। আমাদের কাছে সিউডি অ্যাভেলেবেল, সিউডি যদি মাল নাও মোটামুটি সিউডি থেকেও যদি মাল নেয় মিনিমাম দু হাজার টাকা, মিনিমাম দু হাজার টাকা মাল নিতে হবে সিউডিতে।
আচ্ছা
আপনারা মাল হাতে পেয়ে ঘরে বসে তারপরে পয়সা দেবেন।
আচ্ছা,
আপনাদের অনেকে হয়তো ভাবেন যে মালটা আসবে কি আসবে না, আপনারা হাতে মাল পেয়ে তারপর পয়সা দেবেন।
আর এটা যে কোনো প্রান্ত থেকে এসে অর্ডার করতে পারে, যেমন ধরুন কারোর বাড়ি থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারে। এই দেখো কাশ্মীর সিল্ক, এই দেখো কাশ্মীরি খাট পাশমিনা খাটটি, এটা কাশ্মীরি পাশমিনা খাটটি।
আচ্ছা,
এইটার থেকে এইটার ওজন অন্তত পাঁচ ছশো গ্রাম বেশি হলেও হবে।
হুম
মানে এটা এটা খুব সুন্দর, এটাও খুব সফটের মধ্যে।
হুম হুম
কাপড় আগে কোয়ালিটিটা দেখবেন, তারপরে দামের কথা পরে হবে, আগে কোয়ালিটি। কোয়ালিটি যদি দিতে পারি তবে দাম।
একদম তাই,
তো বেনারসি শার্টিং, এই দেখো বেনারসি শার্টিং শার্টিং এরও প্রচুর কালার রয়েছে।
বেনারসি শাড়ি। অনেকে তো আছে বাড়ি বসে মাল দেখতে চাইছে, তো এখানে ভিডিও কলের অপশন কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আপনারা ভিডিও কলে আপনারা ফোন করবেন, ভিডিও কলে মাল দেখতে চাইলে দেখতে পারবেন।
বেশ, তারপরে আইটেম।
হ্যাঁ, তারপরে আমাদের যেটা বললাম ছাপার শাড়ি।
হ্যাঁ,
এবার ধরুন এর সাথে ছাপার শাড়ি, পুজোয় তো শুধু সিল্কের শাড়ি নেয় না, ছাপার শাড়ি নেয়, অনেকে পেটিকোট নেয়। আমাদের কাছে কিন্তু readymade A to Z collection আছে, রুমাল থেকে শুরু করে এ টু জেড কালেকশন আছে।
হুম হুম,
আমি এইটার সাথে সাথে দুই একটা দেখিয়ে দেবো। এই যে এরকম মোমবাটিগুলো পেয়ে যাবেন, অনুর মোমবাটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ছাপার শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা পাবেন, আশি টাকা পাবেন, একশো টাকা পাবেন, ঠিক আছে। এরকম ধরনের বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
আপনারা আপনারা ঘরে এসে ঘরে এসে আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
ফোন করলেই সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন।
ঘরে এসে মাল দেখবেন। আর এ টু জেড আমাদের কাছে নাইটি, কুর্তি, ভ্যারাইটিস মাল পাওয়া যায়, রেডিমেড সম্পূর্ণ মাল পাওয়া যায়। যে বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
বাহ, এগুলো নতুন কালেকশন, ওয়ান সিক্সটি ফাইভ।
আমাদের পাঞ্জাবি একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, এরকম পাঞ্জাবিগুলো একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট। এরকম সেটগুলো পাওয়া যায়, এরকম সেটগুলো পাওয়া যায়, এরকম মানে মেয়েদের পাওয়া যায়, ছেলেদের পাওয়া যায়, নানান ধরনের পাওয়া যায়।
কালারগুলো অনেক অপশন রয়েছে এখানে।
হ্যাঁ, প্রচুর কালার, ছটা করে দেখো দেখছো বান্ডিল করা রয়েছে ছটা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে শার্ট পাওয়া যায় মাত্র একশো তিরিশ টাকা থেকে।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকার শার্টটা আমি খুলে দেখাচ্ছি, এই দেখো একশো তিরিশ টাকা এরকম এক্সেলের শার্টগুলো পেয়ে যাবে। কাপড়টা দেখে নেবে, ফাইন কোয়ালিটির শার্ট হবে, মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম, একশো তিরিশ।
আমাদের কাছে বাচ্চাদের মাল জিরো সাইজের মাল হবে মাত্র দশ টাকা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এই এইরকম শার্টগুলো পেয়ে যাবে, এরকম সুতির শার্টগুলো পেয়ে যাবে একশো তিরিশ টাকা থেকে। একশো তিরিশ টাকা থেকে এরকম ডবল এক্সেলের শার্টগুলো পেয়ে যাবে।
বাহ,
তারপর আমাদের কাছে এরকম চুড়িদারের পিসগুলো পেয়ে যাবে, নন্দগোপাল, নন্দগোপাল চুড়িদারের পিসগুলো পেয়ে যাবে, বানানো চুড়িদার পেয়ে যাবে, বানানো চুড়িদারগুলো পেয়ে যাবে।
হুম
আমাদের কাছে এরকম এরকম বাক্সের, এরকম সিঙ্গেল পিসের বাক্সের বাবু শার্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এরকম বাবু শার্টগুলো পেয়ে যাবে, এই দেখো এরকম বাবু শার্টগুলো পেয়ে যাবে, এরকম বাক্স বাক্স, এরকম বাক্স বাক্স মাল পেয়ে যাবে, ঠিক আছে।
দেখতে পাচ্ছি প্রচুর আইটেম আছে এখানে, এবং ব্যবসা করতে চাইলে বা নিতে চাইলে নিতেই পারবেন।
হ্যাঁ, প্রচুর আইটেম আমাদের কাছে, আমাদের কাছে এই দেখো আমাদের কাছে প্রচুর, আমাদের রেডিমেড রেডিমেড শাড়ি আমাদের কাছে প্রত্যেকটা, এই দেখো এরকম সিঙ্গেল পিসের শার্ট, যদি এরকম সিঙ্গেল পিসের শার্ট নিতে চায় দশ বারো বছরের, বত্রিশ চৌত্রিশ মানে চল্লিশ, মানে এটা বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, হ্যাঁ যেরকম যেরকম সাইজ চাই সেরকম পেয়ে যাবে।
হুম হুম, সব বয়সের যারা যারা রয়েছে সবাই নিতে পারবে।
আচ্ছা, আমাদের মাত্র কুড়ি টাকা থেকে স্টার্ট, কুড়ি টাকা থেকে গামছা স্টার্ট।
কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা,
লুঙ্গি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে, হ্যাঁ সত্তর টাকা থেকে লুঙ্গি লুঙ্গি পেয়ে যাবেন।
সত্তর টাকা থেকে লুঙ্গি রয়েছে।
আমাদের কাছে লুঙ্গি নানান রকমের লুঙ্গি রয়েছে।
হুম হুম।
হ্যাঁ, এইসব লুঙ্গিগুলো ম্যাড্রাসের লুঙ্গি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে নবদ্বীপের লুঙ্গি পেয়ে যাবেন, আমাদের কাছে শান্তিপুরের লুঙ্গি পেয়ে যাবেন।
আচ্ছা
ঠিক, ছাপার শাড়ি আইটেম আছে অন্তত, ছাপার শাড়ি আইটেম হবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটা। আপনি প্রাঞ্জল পাবেন, দেবেশ পাবেন, সোনা পাবেন, মালা পাবেন, বন্দনা পাবেন, বন্দনার আইটেম আছে দশটা, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে তোমার মহারানী পাবে, ঠিক আছে, মহারানী পাবে, বন্দনা, বন্দনা বিষ্ণুপ্রিয়া পাবে, ঠিক আছে, প্রচুর প্রচুর আইটেম পাবে।
হুম হুম।
হ্যাঁ, এই যে বন্দনা সুলতান, বন্দনা সুলতান একশো আটানব্বই টাকা, যদি বেল ধরে নেয় আরও কম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মিনিমাম কুড়ি পিসের বান্ডিল, কুড়ি পিস নিলে পরে একশো আটানব্বই টাকা।
হুম হুম।
খুব সফটের মধ্যে এগুলো মোমবাটি।
খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো খুব, এটা বারো হাত, পুরো বারো হাত লেখা থাকবে, এরকম বারো হাত কাপড়ের গায়ে বারো হাত লেখা থাকবে।
হুম।
দুশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি স্টার্ট। এরকম, হ্যাঁ একদম এই এইরকম তাঁতের শাড়িগুলো পেয়ে যাবে।
একদম অরিজিনাল তাঁত। মার্কেটে অনেকে বলে আর কম দামে তাঁত।
এটা অষ্টমী পুজোর জন্য খুবই ভালো, মাত্র দুশো কুড়ি টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে মাত্র দুশো কুড়ি টাকা।
আর অবশ্যই বলবো যারা নেবেন এখানে, যারা নাম্বার থেকে কল করে আসবেন, তারা এখানে এসে বুঝতে পারবেন যে জিনিসটা কী। কারণ অনেক জিনিসের দাম হয়তো আপনারা অনেক জায়গায় হয়তো কম পেলেন বা বেশি পেলেন, কিন্তু এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে এই শাড়িগুলোর পুরো অথেন্টিক জিনিস এবং এর কোয়ালিটিটা আর অনেকটাই বেটার।
হ্যাঁ, এই এই দেখো দুর্গা পুজো, দুর্গা পুজো অষ্টমীতে এই দেখো দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি হ্যান্ডলুম, হ্যান্ডলুমগুলো পেয়ে যাবে আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে স্টার্ট হ্যান্ডলুম।
দেড়শো টাকা।
এই দুর্গা মূর্তির মধ্যে গণেশ রয়েছে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
এই কাপড়টা একদম দুর্গা পুজোর ই কালেকশন। আর আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, এখানেই শেষ করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।